ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিট দুর্গাপূজা কমিটির ৪৫তম বর্ষের দুর্গাপূজা আজ রথযাত্রার পুণ্যলগ্নে খুঁটি পূজা মধ্য দিয়ে শুরু হল। ৪৫তম বর্ষের ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিট দুর্গাপূজা কমিটির নিবেদন ভক্তিতেই মুক্তি। খুঁটি পূজায় উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি শ্রী সমীর সরকার, সম্পাদক টোটা বণিক ও পাড়ার সমস্ত ব্যক্তিবর্গ।
বন্ধ করে চাপে দেন। হ্যাঁ, এবার বলুন।
বলুন।
আজকে রথযাত্রার পূর্ণ লগ্নে আমরা ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের যে শারদ উৎসব দুর্গাপুজো সবার, সেই পুজো উপলক্ষে আমরা আজকে খুঁটি পূজা করলাম। আমাদের এবারের থিম ভক্তিতেই সবার মুক্তি। প্যান্ডেল আমরা এবার বাইরের প্যান্ডেল আমরা করছি। আমাদের এই এলাকার সবার সহযোগিতা, সবার আশীর্বাদ নিয়ে আমরা এবারের পুজোয় নেমেছি। আমরা সবার সহযোগিতা কামনা করি।
আপনি পূজা কমিটির কোন পদে আছেন?
আমি পূজা কমিটির সভাপতি পদে আছি।
আপনার নাম?
আমার নাম সমীর সরকার।
বলো।
ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের পক্ষ থেকে আমরা এবার ৪৫তম বর্ষে পূজা পদার্পণ করছি। আমাদের এবারের থিম ভক্তিতেই মুক্তি। আমরা দিনহাটার সকল নাগরিকবৃন্দের এবং ঝুড়িপাড়া নাগরিকবৃন্দের কাছে সবার কাছে সহযোগিতা চাচ্ছি, যাতে পূজাটা আমরা সাফল্যমণ্ডিতভাবে এগোতে পারি।
আপনার নাম?
আমার নাম টোটা বণিক।
আপনি কোন পদে আছেন?
আমি পূজা কমিটির সম্পাদক।